তাকে প্রথম বলেছিলেন এবং তারপর থেকে তিনি দিলীপ দা যেটা বলেছিলেন নাকি মায়ের কাছ থেকে পারমিশন সেই জায়গা থেকে নাকি মা অনুমতি দিয়েছে হতে পারে কিন্তু দাদা থাকে কলকাতাতে আমরা থাকি কার কাছ থেকে পারমিশন নিল কেমন করে নিল সেটা তো জানা নেই মা ওখানে আছে পারমিশন দিয়ে থাকবে

এখন পর্যন্ত কোনো খবরই এসে পৌঁছায়নি দাদার সঙ্গে কোনো কথাই হয় না সেই হিসাবে জানি না কিন্তু গোটা রাজ্য জুড়ে এটা নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে কি কি বলবেন হ্যাঁ এটা ভাইরাল হয়েছে কোনো কোনো দিক থেকে একটা নিশ্চয় না হয় এটা আসবে কি করে আমরাও টিভিতে দেখছি কতটা সত্যতা আছে এর মধ্যে আপনারা কি বুঝতে পারছেন কি করে জানবো সত্য মিথ্যা যাচাইটা ওরাই করবে দাদা যতক্ষণ না কিছু বলছে ততক্ষণ কিছু বোঝা যাচ্ছে না কথা বলিস না আমি ছোট ভাই